ঠিক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। মহকুমা পরিষদের সামনে এই মুহূর্তে ঠিক বিক্ষোভ দেখতে পাচ্ছেন বামপন্থীদের, তাদের কিন্তু বিক্ষোভ যে একাধিক বিষয় নিয়ে এবং ঠিক বামপন্থীরা এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি সরাসরি সেই ছবি। একাধিক সংগঠন নিয়ে বাম কর্মীরা তারা কিন্তু এই মুহূর্তে শিলিগুড়ি মহকুমা পরিষদের সামনে এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছেন, সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে তাদের স্মারকলিপি জমা দেওয়ার একটি কথা ছিল এবং সেই পুলিশ তাদেরকে কিন্তু আটকে দেওয়া হয়েছে এবং ঠিক ইতিমধ্যে পুলিশ তাদের কিন্তু বাধা দিয়েছে এবং ঠিক ইতিমধ্যে পুলিশের সাথে ধাক্কা ছবির মধ্যে দেখতে পাচ্ছেন। একাধিক দাবি নিয়ে এই মুহূর্তে মহকুমা পরিষদের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন বামপন্থী, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি তুলে ধরছে লাইভ। এই মুহূর্তে সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি, সরাসরি কিন্তু লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। জানিয়ে রেখে একাধিক বিষয় নিয়ে এই মুহূর্তে স্মারকলিপি প্রদান করতে এসেছেন বামপন্থীরা এবং ঠিক ইতিমধ্যে সেই ছবি কিন্তু আপনাদের সামনে লাইভ আপডেট তুলে ধরছি। দেখি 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 আরে দেখি, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঠিক সেই ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মহকুমা পরিষদের ঠিক সামনে এই মুহূর্তে কিন্তু পুলিশ ব্যারিকেড করে রাখা হয়েছিল এবং ঠিক এই মুহূর্তে তাদেরকে কিন্তু আবারও আটকে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন সেই ছবি এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
গেটটা টাইনে রাখতে পারলি না।
কি কি দাদা, কি কি দাবি নিয়ে আজকে?
দাবি, কৃষকের ফসলের ন্যায্য দাম দিতে হবে, গ্রামের এলাকায় উন্নয়ন কঙ্কালসার চেহারা, মহকুমা পরিষদ বসে এখানে তামাশা দেখছে, রাস্তাঘাট ভেঙে চৌচির হয়ে গেছে, ডাম্পার রাজ চলছে, ডাম্পারের দৌরাত্মে টেকা যাচ্ছে না। মেচি থেকে বালাসন নদী, সমস্ত নদীগুলি বালি মাফিয়াদের হাতে চলে গেছে। বড় বড় সব বালি মাফিয়ারা এর সাথে যুক্ত। মহকুমা পরিষদের তত্ত্বাবধানে এগুলি অনুষ্ঠিত হচ্ছে। এগুলির বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। গ্রামের মানুষ আসছে আজকে, এই গ্রামের মানুষকে গ্রামের অফিসে ঢুকতে দিতে বাধা দেওয়া হচ্ছে। এর তীব্র ভাষায় আমরা প্রতিবাদ জানাচ্ছি। কৃষকের ফসলের ন্যায্য দাম, সেচ নালাগুলি বন্ধ হয়ে গেছে, মহকুমা পরিষদের রাস্তাগুলি, সমস্ত রাস্তাগুলি ভেঙে চৌচির হয়ে গেছে। কোন রকম উন্নয়ন নাই, গ্রামীণ এলাকায় কোনো উন্নয়ন নাই। একশো দিনের কাজ চালু করতে হবে, একশো দিনের কাজে দুর্নীতিতে ভরে গেছে মহকুমা পরিষদ। এর বিরুদ্ধে আজকে প্রতিবাদী কৃষকদের মিছিল। এই কৃষকদের মিছিল ঢুকতে হচ্ছে না, জমি মাফিয়ারা জমি লুট করে নিচ্ছে গ্রামীণ এলাকায়। এর প্রতিবাদে আজকে মিছিল।
পুলিশ আসতে বাধা দেওয়া হল।
পুলিশ বাধা দিচ্ছে কেন? তৃণমূলের দলদাস পুলিশ, এরা বাধা দেয়। তৃণমূলের গালি খাওয়ার পরে মা বোন তোলে, গালি দেওয়ার পরেও এরা, এদের নির্লজ্জ পুলিশ, এরা এরা জনগণের স্বার্থের চেয়েও তৃণমূলের দলদাসের, তৃণমূলের দ্বারা দ্বারা তারা হচ্ছে পরিচালিত হয় এবং এটা লক্ষ্য করা যাচ্ছে। এর বিরুদ্ধে আমরা তীব্র তীব্র ভাষায় প্রতিবাদ জানাচ্ছি। প্রতিবাদী কৃষক, সংগ্রামী কৃষকরা বাইরে আছে, রাস্তায় এরা থাকবে না। গ্রামের অফিস গ্রামের ঢুকে তারা প্রতিবাদ জানাবে এবং মাত্র পাঁচ থেকে সাতজন মানুষই যাবে হচ্ছে ডেপুটেশন দিতে, তাতেও হচ্ছে পুলিশ বাধা সৃষ্টি করছে। এর তীব্র আমরা প্রতিবাদ জানাচ্ছি।
এবং পুলিশ কিন্তু বাধায় শিকার হয় তারা এবং একাধিক দাবি নিয়ে তারা কিন্তু আজ মহকুমা পরিষদের সামনে কিন্তু তারা এসেছিলেন। এবং ঠিক ইতিমধ্যে জানিয়ে রাখি, মহকুমা পরিষদের বাইরে এখনো পর্যন্ত অনেক কর্মী তারা কিন্তু রয়েছেন। পুলিশকে গেট খুলে দেওয়া হয়েছিল এবং গেট খুলে ভিতরে প্রবেশ করতে সেই সময় কিন্তু ধস্তাধস্তির শিকার হয়েছিল। এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি শিলিগুড়ি।
This program is brought to you by
Dear साप्ताहिक लटरी केवल छ रुपियाँमा अनि जित्नुहोस् पहिलो पुरस्कार <laughs> एक करोड रुपियाँ। डियर साप्ताहिक लटरी, भाग्य बदलिने बाटो।
S K live career guidance initiative, एक अनोखी और बिल्कुल मुफ्त पहल। अब दसवीं और बारहवीं के बाद करियर चुनना होगा आसान और समझदारी भरा। क्या आप सोच रहे हैं कौन सा कोर्स चुने, किस फील्ड में जाएं, कहां एडमिशन ले? तो अब चिंता छोड़िए, एस के लाइव आपको मदद करेगा सही डिप्लोमा कोर्स चुनने में, जैसे paramedical, aviation, fashion design, graphic designing, hotel management, event management, interior design, beautician और भी बहुत कुछ। आपको मिलेंगे सिलीगुड़ी के नामी इंस्टीट्यूट के विजिट्स। हम बताएंगे कौन सा कोर्स आपके लिए सही है और हाँ, ये सब बिल्कुल मुफ्त। तो देर किस बात की, आज ही जुड़िए S K live career guidance initiative के साथ और रखिए अपने सुनहरे भविष्य की नींव। संपर्क करें अभी eight seven six eight three eight four eight five eight.